শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন আল্লাহু আকবার। যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা বাকারা, কোরআনে কারিমের সর্ববৃহত্তম সূরা, যে সূরা নাজিলের সময় আসমান থেকে এই সূরার সম্মানে সত্তর হাজার রহমতের ফেরেশতা আল্লাহ নাজিল করেছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শাহরু রমাদান, রমাদান মাস আমাদের সামনে, ঠিক কিনা বলেন? আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে মহান আল্লাহ কোরআনে কারীম বিশ্বের শ্রেষ্ঠ নিয়ামত নাজিল করেছিলেন বান্দাদের জন্য। এ বান্দারা কারা হতে পারে? দুনিয়া থেকে মানুষ যেন আল্লাহকে বলতে না পারে, আল্লাহ আপনি তো নাম ধরে কোরআন নাজিল করেছেন, আমরা কি করে কোরআন থেকে হেদায়েত পাবো? এটা তো মুসলমানদের জন্য দিয়েছেন। এ কথা যেন পৃথিবীর মানুষ কিয়ামতের দিন আল্লাহকে বলতে না পারে। আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, বলেন সুবহানাল্লাহ। তামাম পৃথিবীর মানুষ, তামাম বিশ্ব মানবতার জন্য আল্লাহর কোরআন মাহে রমজানে আল্লাহ নিয়ামত স্বরূপ নাজিল করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলে ওয়াবায়্যিনাতিম মিনাল হুদা, স্পষ্ট বিধান, হিদায়াতের নিদর্শন, ওয়াল ফুরকান, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়কারী কোরআন আমি তোমাদের হাতে তুলে দিয়েছি। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। সত্য মিথ্যার পার্থক্যকারী যে কোরআন আল্লাহ হাতে তুলে দিল, এই কোরআন হাতে নিয়ে আমরা কি করলাম? সারা জীবন কোরআন তেলাওয়াত করলাম, চুমো খেলাম আর আলমারির তাকে রেখে দিলাম। কোরআনের যে বিধান কোনোদিন সমাজে কায়েম করলাম না। কথা ঠিক কিনা? আরো আসতে বলেন ঠিক। এ কোরআন দিয়ে কোনোদিন বিচার ফায়সালা করলাম না, করেছি?
কোরআনের রাজ কায়েমের জন্য কোনোদিন আমি মিছিল করলাম না, একটা দিন কোরআনের জন্য সময়ও দিলাম না। পরিণতি বলে আমি আলোচনায় যাব। এ কোরআন হাতে নিয়ে যার উপরে আল্লাহ নাজিল করেছিলেন, সেই নবী কোরআন হাতে নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে কিয়ামতের দিন। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, এবার আপনাদের কাছে প্রশ্ন, নবীজি কোরআন হাতে নিয়ে দাঁড়াবে উম্মতের জন্য সুপারিশ করার জন্য না উম্মতের জাহান্নামে নেওয়ার জন্য? দেখছেন সবার ধারণা কি? আপনাদের সবার ধারণা নবীজি কোরআন হাতে নিয়ে দাঁড়াবে উম্মতরে সুপারিশ করার জন্য, কিন্তু আল্লাহ পাক বলছেন তার উল্টা। এখন বলবেন এটা কেমন কথা? তাহলে দলিল দিয়ে বলে দিই, যারা কোরআন পড়তে পারেন, চোখ যাদের আছে, সূরা ফুরকান, এই যে আমার ভাই কলিজার টুকরা কোরআনের হাফেজ, কোরআনের পঁচিশ নাম্বার সূরা, কত নাম্বার সূরা? আয়াত নাম্বার তিরিশ অথবা তেত্রিশ হবে, তেত্রিশ নম্বর আয়াত মনে হয় না? ওয়াকালা রাসূল ইয়া রব্বি, তেত্রিশ নাম্বার আয়াত, কত নাম্বার? আল্লাহ পাক বলেন ওয়াকালার রাসূল, খেয়াল করেন শব্দের দিক, ক্বালা মানে বলা, রসুল মানে রসুল পয়গম্বর। এই পয়গম্বর হলো আখিরি জামানার নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন। কোরআন হাতে নিয়ে বলবে, এ কথাটা কে বলতেছেন? ওয়াকালার রসুল, আল্লাহ বলেন রসুল কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে আল্লাহ, ওয়াকালার রসুল ইয়া রব্বি, হে আমার প্রতিপালক। এই কথাটা কে বলতেছেন? আল্লাহর রসুল কিয়ামতের দিন বলবে। আর আল্লাহ সেই কথা কোরআনে তুলে দিলেন যে আমার নবী কোরআন হাতে নিয়ে আমাকে ডাক দিয়ে বলবে, ওয়াকালার রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি, ডাক দিয়ে বলবে আল্লাহ এ আমার প্রতিপালক, এই যে আমার উম্মত, ইন্না কওমি, কওম মানে তো বোঝেন জাতি, তাই না সভাপতি সাহেব? কওম মানে জাতি, জাতির দিকে আঙ্গুল তুলে বলবে ইন্না কওমি, ও আল্লাহ এই আমার উম্মত। আল্লাহ বলবে আমার রসুল আপনি কি বলতে চান? আল্লাহর নবী বলবে ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সামনে দাঁড়িয়ে বিশ্ব নবী বলবে রব্বুল আলামিন, বিনা দোষে আমি তোমার কোরআনের জন্য দান দান মোবারক শহীদ করেছিলাম রে মালিক।
তায়েফের ময়দানে মামু বাড়ির দেশ, যেখানে গেলে মানুষ আদর পাবে, সেই মামু বাড়ির দেশে কোরআনে নিয়ে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আমার পিঠটাকে জাজরা করে দিয়েছিল পাথর মেরে, আমার শরীর ভিজে গিয়েছিল রক্তে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? ঠিক কিনা বলে? আল্লাহ বল, আল্লাহকে বলবে রব্বুল আলামিন, যেই কোরআনের জন্য রক্ত ঝরিয়েছিলাম, এই কোরআন আমি রেখে এসেছিলাম আমার জাতির কাছে, কিন্তু এই কোরআন তারা কোনোদিন সংসদে পৌঁছায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? নাকি আমি বানিয়ে বলতেছি? হাজাল কোরআনা মাহজুরা মানে কি? আপনি তাফসীর খুলে দেখেন, এর সঠিক অর্থ হলো জায়গা মতো পৌঁছায় নাই। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, শাসন ব্যবস্থা, বাজেট পাস, একটা রাষ্ট্রের ভাগ্য নির্ণয় করা হয় কোন জায়গায়? কথা কয় না, সংসদে। সংসদে কি আমরা কোরআন নিতে পেরেছি? স্বীকার করেন সবাই, নিতে পেরেছি? তাহলে একটু আগে যে বললেন যে কোরআন হাতে নিয়ে সুপারিশ করবে, সুপারিশ করবে না মামলা দেবে? বলেন এবার। হ্যাঁ, এবার জায়গায় আইছে। সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলে নবী মামলা দেবে, এই মামলার আসামি যারা হবে তাদেরকে জামিন দেবে কে? এবার বলেন, কথা কয় না। বলে জামিন যে দেবে সেই তো মামলা দিয়েছে। কি বলেন সভাপতি সাহেব? যিনি জামিন জামিনদার, যিনি জামিন ধরবে সেই দিয়েছে মামলা। বিচারক কে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো আমরা, কার কাছে গেলে? কার কাছে বিচার পাবো বলে? আল্লাহ পাক বলবে, এ মামলা দাখিল করার পরে, মামলা দেওয়ার পরে আল্লাহ এবার একটা জবাব দেবে, এটা শুনবেন। এটা শুনিয়েই আমি কোরআন শুরু করব। নির্ধারিত আয়াত। আল্লাহ বলবে, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কিছু লোক মনে করতে পারেন কি শুরু করলেন হুজুর, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, আর আপনি শুরু থেকে নাউজুবিল্লাহ দিয়ে শুরু করলেন। এত সময় তো অনেক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চলছে, কি কন? এবার আমি একটু নাউজুবিল্লাহ অস করতে চাচ্ছি, আপনাদের কি রাগ হচ্ছে? শুধু তেল মালিশ করলে তো হবে না বাবা, যেখানে চুলকানি ওখানে যদি খালি তেল মালিশ করি চুলকানি সারবে? একটু মলম লাগানোর দরকার আছে না? আপনি আমি আশা করে আছি নবী সুপারিশ করবে, আর আল্লাহ কোরআনে সূরা ফুরকানে বলেছে নবী মামলা দিবে। এখন এই মেসেজ আপনার জানা দরকার আছে না নাই? কি বলেন বাবা? কালকে মন খারাপ হয়ে গেল? এটা জানার পরে সতর্ক হওয়া দরকার আছে না? কোরআন হলো সতর্কবাণী। কোরআন কি বলে? সতর্কবাণী। আল্লাহ পাক যে কথাটি বলবে মামলা দেওয়ার পরে, এই আয়াতখানা আমি তেলাওয়াত করেছি সূরা সিজদার বাইশ নাম্বার আয়াত। কয় নাম্বার? আল্লাহ বলবে ওয়ামান আযলামু, ওরে জালেম, তোদের থেকে জালেম আর কেউ হতে পারে না। কে বলবে? মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, আমার দেওয়া বিধান, আমার দেওয়া জিকির, আমার দেওয়া কোরআন তোরা মুখ ফিরিয়ে প্রত্যাখ্যান করেছিলি। কে বলবে? যার কারণে আমার নবী তোদের বিরুদ্ধে মামলা দিয়েছে আমার দরবারে। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ পাক বলবেন এবার আমি প্রতিশোধ নেব, এই মামলার আসামি যারা তাদের বিরুদ্ধে এখনই অ্যাকশন নেব। বলেন নাউজুবিল্লাহ। ও প্রিয় কোটাখোলবাসী, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে বলতে চাই, আল্লাহ পাক যদি কিয়ামতের দিন বলে আমি প্রতিশোধ নেব, এবার হাত তুলে বলেন কে আছে আমাদের বাঁচাবার? যদি আমার আপনার মনে কারো বিশ্বাস থাকে তাহলে বলে ফেলেন যে আমার নেতা আছে, আমার পীর সাহেব আছে, আমাকে ওই দিন বাঁচাবে। বলেন, খোলা মনে বলেন। আল্লাহ যদি বলে প্রতিশোধ নেব, নবী যদি মামলা দেয়, বাঁচবে কে বলেন এবার? তাহলে এই মামলা থেকে বাঁচার দরকার আছে না নাই? দুনিয়ার জীবনে যদি আপনি মামলার আসামি হন, আপনার চিন্তা মাথায় আছে না নাই? আপনার সামনে মামলা মারাত্মক, আপনি রাত্রে ঘুমাতে পারেন? এক কথা বলেন না কেন? মামলার আসামি হলে ঘুমানি যায়?
না ঘুমানো যায় না।
হ্যাঁ, পলা একজন বলছে পলাই থাকতে হয়। তা দুনিয়ার মামলার আসামি হয়ে যদি পালিয়ে থাকতে হয়, ঘুম না আসে, রাত্রে বিছানায় স্ত্রীর কাছে থাকা যায় না, থাকতে হয় অন্য জায়গায়। এই কথা বলেন না কেন? আর নবীজি যে মামলার আসামি দিবে, এই মামলার আসামি হওয়ার পরে আপনি কোন কায়দায় ঘুমান? এবার জবাব দেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে এই মামলার আসামি থেকে বাঁচায়। যারা মাহফিল শুনতে এসেছি, এই মেসেজ যারা পেয়েছি, আল্লাহর কাছে যেন জবাব দিতে পারি, আল্লাহ এই মেসেজটা তাফসিরুল কোরআন একুশে ফেব্রুয়ারি আমার নাজমুল ভাই প্রতি বছর মাহফিলটার আয়োজন করে, অনেকেই করে, কিন্তু সবার নাম আমার মনে নাই। এমন একটা সময় ছিল মাহফিলের জন্য অনুমতি লাগতো, ওই সময় আমার ভাই এই মাহফিলটা বাঁচিয়ে রেখেছিল। একটু প্রশংসা করা দরকার, ঠিক কিনা বলেন? না, আমি অনেক জায়গায় মাহফিল করতে পারি নাই, আমার ভাই ওই সময় এই মাহফিলটা জারি রেখেছে। এই জন্য তেনার জন্য আমি দোয়া করি। আর তেনাকে যারা সহযোগিতা করে কোরআনের তাফসিরের মাহফিলটার আয়োজন করেন, অন্তত আল্লাহ পাক যেন কিয়ামতে নবীজির মামলার আসামি আমাদেরকে না বানায়। আরো আসতে বলেন আমি। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআনের সুপারিশ ভাগ্যে নসিব করে, বলো না আমি। তাহলে এই দুনিয়ায় কোরআনের সাপোর্ট আমরা দিতে রাজি আছি তো? এই কোরআন দিয়ে বিচার হোক বাংলাদেশ সহ সারা পৃথিবীতে। এই কোরআনটা কার বলেন তো? কারো বাবার? কোন দুনিয়ার মানুষের লেখা? এ জমিনের মালিককে, আকাশের মালিককে, যার রাজ্যে বাস করি তার বিধান কোরআন দিয়ে দেশ চালাতে কারো দ্বিধা আছে? যদি বলেন আছে, তাহলে আপনি মুনাফেক, আপনি মুসলমান না। আপনি কিয়ামতে মামলার এক নম্বর আসামি হবেন। কারণ নবীজি যেই কারণে মামলা দিবে সেই কারণটা হলো কোরআন জায়গা মতো ব্যবহার না করা। কথা বলেন ঠিক কিনা? এই মর্মে আমি একখানা হাদিস পেশ করছি। ওলামা ইকরাম যারা আছেন হাদিসখানা নিশ্চয়ই আপনারা জানেন। বিশ্বনবীর হাদিস, রাইসুল মুহাদ্দিসিন হযরতে আবু হুরায়রা থেকে হাদিসখানা বর্ণিত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, এই দুনিয়াতে সত্যবাদী তারা, সত্য কথা তারাই বলবে যারা কোরআন দিয়ে কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। ওমান আমিলা বিহি উজিরা, নেক আমল এবং আমলের প্রতিদান তারাই পাবে যারা কোরআন দিয়ে আমল করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কোরআনের আমল পছন্দ করে না, পছন্দ করে পীরের দেওয়া আমল, নেতার দেয়া আমল। কথা বলেন ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? আমি চিল্লাইতে পারতেছি না, আমার কণ্ঠটা ব্যথা, জোরে আওয়াজ দিতে পারতেছি না। আপনারা একটু আওয়াজ দেন জোরে। যা বললাম কথা সত্য কিনা? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটা নবীর হাদিস, ঠিক কিনা বলেন? এরপরে তিন নম্বরে নবী বলেন, ওমান হাকামা বিহি আদিলা। দুনিয়াতে বিচার হয় কি হয় না? বিচার কি কোরআন দিয়ে হয়? কোরআন দিয়ে হয়?
আল্লাহর নবী বলেন, কোরআন দিয়ে যদি বিচার করা হয়, ন্যায় বিচার, জাস্টিস তার কায়েম করবে। যারা সমাজ থেকে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে, এটাই হবে ওয়ামান হাকামা বিহি আদিলা, জাস্টিস, ন্যায় বিচার, ন্যায় বিচার। বলেন সুবহানাল্লাহ। এটা কি আছে পৃথিবীতে ভাই? নেই। তাহলে কেন আপনি আমি মামলার আসামি হব না বলেন? কেন নাই? এই পৃথিবীতে মুসলমান আছে না নাই? তা মুসলমান থাকতে কেন কোরআনের বিচার নাই? জবাব চাই, কে জবাব দিবে বলেন? এরপরে নবীজি বলেন, ওমান দাআ ইলাইহি হাদা, কোন মানুষের নামে না, আল্লাহর কোরআন দিয়ে যদি মানুষকে আহ্বান করা হয়, কি দিয়া?
কোরআন দিয়ে।
জবান খুলে বলেন না ভাই, কি দিয়া? ওমান দাআ ইলাইহি হাদা, কোরআন দিয়ে যদি ডাকা হয় তার ভিতরে আল্লাহ হিদায়াত দিয়ে দেয়। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এই ডাকে যারা সাড়া দেয় আল্লাহ একটুও দেরি করে না, কুদরতের হাতে হিদায়াতের মালা পরায়া দেয়।